বন্ধু, স্যাটারডে বোঝা যায় এটা স্যাটার্ন প্লাস ডে, সানডে বোঝা যায় এটা সান প্লাস ডে, মানডেও বোঝা যায় এটা মুন প্লাস ডে। কিন্তু এই টিউসডে, ওয়েডনেসডে, থার্সডে, ফ্রাইডে কেন বোঝা যায় না যে এটা কিভাবে তৈরি হয়েছে? আজকের এই ভিডিওতে আমি আপনাকে দিনের নাম, মিনিং, হিস্ট্রি আর অরিজিন বলতে যাচ্ছি। সবসময়ের মতো ওই ছোট্ট একটা ভিডিও, আর পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল আপনাকে। আপনারা জানেন দিনের নামগুলো প্ল্যানেটস আর স্যাটেলাইটসের নাম থেকে নেওয়া হয়েছে, নামে রাখা হয়েছে। আপনি এটাও জানেন এই প্ল্যানেটস আর স্যাটেলাইটসের নাম ম্যাথোলজিক্যাল গডস অ্যান্ড গডেসের নাম থেকে নেওয়া হয়েছে। এখন ইংলিশে প্রবলেম হলো প্ল্যানেটস আর স্যাটেলাইটসের নাম রোমান দেবী দেবতার উপরে আছে, অথচ দিনের নাম জার্মানিক দেবী দেবতার নামে আছে। ওই কিছু কেসেসের মধ্যে এই নাম ম্যাচ হয় আর কিছু কেসেসের মধ্যে এই নাম ম্যাচ হয় না। যেমন টিউসডের কথা যদি আমরা বলি, বাংলাতে এটাকে মঙ্গলবার বলা হয়। এখন মঙ্গল গ্রহকে ইংলিশে মার্স বলা হয়, যেটা রোমান ম্যাথোলজিক্যাল গড, যেটার কথা আমি গত ভিডিওতে বলেছিলাম। কিন্তু মঙ্গল গ্রহের যে দিন আছে, যেমন টিউসডে আজকে বলা হয়, ওটাকে জার্মানিক ম্যাথোলজিক্যাল গড থেকে নেওয়া হয়েছে, যেটা টুই হতো। এইভাবে টিউসডে আসলে টুইসডে হতো, যেটা পরিবর্তন হয়ে এটা টিউসডে হয়ে গেছে। এই একই জিনিস ওয়েডনেসডের উপরেও হতো হয়। ওয়েডনেসডেকে বাংলাতে বুধবার বলা হয়। বুধ গ্রহকে ইংলিশে মার্কিউরি বলা হয়, যেটা রোমান ম্যাথোলজিক্যাল গড। কিন্তু বুধ গ্রহের যে দিনের নাম যে রাখা হয়েছে ওটা জার্মানি জার্মানিক ম্যাথোলজিক্যাল গডের উপরে রাখা হয়েছে, যেটা অডিন অথবা ওডিন হতো। তো টোটাল মিলিয়ে এই ওয়েডনেসডে ওডিন্স ডে অথবা ওডিন ডে হতো। আপনি যদি অ্যাভেঞ্জার মুভি দেখে থাকেন তাহলে অডিন আর ওডিন আপনি সম্পর্কে আপনি জানবেন, যেটা থর নামের একটা হিরোর ফাদার ছিল। তো এইভাবে ওয়েডনেসডে আসলে ওডিন্স ডে হয়তো পরিবর্তন হয়ে এটা ওয়েডনেসডে হয়ে গেছে। কিন্তু এমনই অবস্থা থার্সডের সাথেও হয়েছে। থার্সডেকে বাংলাতে বৃহস্পতি বলা হয়। বৃহস্পতিও একটা গ্রহ হয়, আর ওই গ্রহকে বৃহস্পতি গ্রহকে ইংলিশে জুপিটার বলা হয়, যেটা রোমান ম্যাথোলজিক্যাল গড। কিন্তু বৃহস্পতি গ্রহের দিনের নাম রাখার জন্য আবারও ওই জার্মানিক ম্যাথোলজিকে চুজ করা হয়েছে, আর ওখান থেকে দেবতা নেওয়া হয়েছে থর, ওই অডিনের পুত্র থর, যেটা ওই অ্যাভেঞ্জার মুভিতে আপনারা দেখেছিলেন। তো এই থার্সডে আসলে থার্সডে ছিল, যেটা পরিবর্তন করে থার্সডে হয়ে গেছে। Same thing is about Friday as well. ফ্রাইডেকে বাংলাতে শুক্রবার বলা হয়, আর শুক্রও একটা গ্রহ হয়, আর শুক্রকে ইংলিশে ভেনাস বলা হয়। এই ভেনাস আসলে রোমান ম্যাথোলজিক্যাল একটা দেবী হয়, যেটা ভালোবাসার দেবী হয়।
কিন্তু শুক্র গ্রহের নাম রাখার জন্য আবারও জার্মানিক ম্যাথোলজিক্যাল ক্যারেক্টারকে চুজ করা হয়েছে, যেটা হলো ফ্রিগা। এই ফ্রিগা ওই থরের মা, অডিনের ওয়াইফ, ওই অ্যাভেঞ্জার মুভির। তো এইভাবে ফ্রাইডে প্রথমে ফ্রিগা ডে ছিল, এখান থেকে পরিবর্তন হয়ে ফ্রাইডে হয়েছে। এই মামলাতে স্যাটার্ন অর স্যাটারডে একমাত্র দিন হলো যেটা হলো স্যাটেলাইটের নাম আর দিনের নাম দুটো রোমান ম্যাথোলজিক্যাল ক্যারেক্টার থেকে নেওয়া হয়েছে, এই জন্য স্যাটারডে ম্যাচ হয়। রোমান ম্যাথোলজিকে তে সূরজ সূর্যকে সোল বলা হতো, এই জন্য সূর্যের সাথে রিলেটেড যে কোনো জিনিসকে সোলার বলা হয়, যেমন সোলার এক্লিপস হলো, সোলার এনার্জি হলো, এই ধরনের সব কিছু। রোমান মাইথোলজিতে চাঁদকে লুন বলার নিয়ম আছে, অথচ জার্মানিক মাইথোলজিতে চাঁদকে মুন বলা হয়। এই জন্য চাঁদ থেকে রিলেটেড যে কোনো জিনিসকে আপনি লুনার বলা হয়, যেমন লুনার এক্লিপস। তো এইভাবে আপনি বলতে পারেন বেশিরভাগ দিনের নাম জার্মানিক মাইথোলজি থেকে নেওয়া হয়েছে, আর অন্যদিকে বেশি প্ল্যানেটস আর স্যাটেলাইটসের নাম রোমান মাইথোলজি থেকে নেওয়া হয়েছে। এই জন্য এই দুটোটা একে অপরের সাথে ম্যাচ হয় না। তাহলে আমাকে বলেন, এই ছোট্ট একটা ভিডিও আপনার জন্য ইউজফুল হবে কি হবে না, আপনার নলেজ ইনক্রিজ করবে কি করবে না, এটা জানার জন্য অপেক্ষা রইল। Thank you, thank you very much for watching.